আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমেই শিক্ষক নিবন্ধন বিষয়ে ব্রেকিং নিউজ, উনিশতম NTRCA সার্কুলার প্রকাশ নিয়ে সর্বশেষ যা জানা গেল NTRCA সূত্র আপডেট চোদ্দ অক্টোবর দু হাজার পঁচিশ। সম্মানিত NTRCA চাকরি প্রত্যাশী সকল ভাই বোনেরা, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধনের NTRCA এর সকল আপডেট আজকে আপনাদের সাথে পুরো ডিটেলসে বিস্তারিত আলোচনা করি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। রাজধানীর শাহবাগে আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে মহাসমাবেশ ও অবস্থান কর্মসূচি চলছে। এই কর্মসূচি থেকে দুই দফা দাবি মেনে আজই প্রজ্ঞাপন জারি না হলে রাজপথ না ছাড়া এবং আরও কঠোর আন্দোলন হুঁশিয়ারি দিয়েছে অবস্থানকারীরা। এদিকে খুব শিগগিরই যদি উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ না করা হয় তাহলে উনিশতম চাকরি আবেদন প্রত্যাশী ভাই বোনেরা সবাই কঠোর হুঁশিয়ারি জানিয়েছে NTRCA। অপরদিকে ফেসবুক গ্রুপ ও পেজগুলোতে থেকে যে তথ্য পাওয়া গেছে তাহলে আগামী সপ্তাহের দিকে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ উনিশতম NTRCA এর সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।